আমাদের দাবি ছিল আমাদের দশম গ্রেড বাস্তবায়ন, কিন্তু আমরা দেখেছি যে আমাদের আন্দোলনের পরবর্তীতে অর্থ মন্ত্রণালয় এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের সম্মিলিত একটা মন্তব্য ছিল এবং তারা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছিল যে আমাদের 11তম গ্রেড তারা প্রদান করবে, কিন্তু আমরা এখন পর্যন্ত তার কোনো কার্যকর বাস্তবায়ন দেখতে পাচ্ছি না। তো আমরা যে দাবিটি নিয়ে এসেছি এটা আমাদের যৌক্তিক দাবি এবং প্রাণের দাবি। আর আমরা চাই তারা যেহেতু আমাদেরকে কথা দিয়েছিল, তারা যেন তাদের কথাটা রাখে এবং আমাদের এই 11তম গ্রেড যাতে খুব দ্রুত বাস্তবায়ন করে। এবং এই যে এই দাবিটা যতক্ষণ অবধি বাস্তবায়ন না হবে, আমরা ততক্ষণ অবধি আমাদের কার্যক্রম চালিয়ে যাব এবং আমরা আমাদের বিদ্যালয়ে ফিরব না। তো আমরা আশা করব যে আমরা সবাই চাই বিদ্যালয়ে ফিরতে, আমাদের এই দাবিটি মানা হোক এবং আমরা দ্রুত আমাদের বিদ্যালয়ে ফিরে যেতে চাই।
সারা দেশের ন্যায় বকশীগঞ্জেও চলছে স্ট্রাইক। অর্থাৎ এখানে আমাদের তিনটা দাবি, তিন দফা দাবি। তিন দফা দাবির মধ্যে হচ্ছে 1 নম্বর হচ্ছে শতভাগ পদোন্নতি, তারপরে 10 বছর এবং 16 বছর পূর্তিতে টাইম স্কেলের যে সমাধান, আর শতভাগ পদোন্নতির জিনিসটা হচ্ছে হাই স্কুলেও যেমন আমাদের সহকারী শিক্ষক থেকে নিয়োগ হয়ে সেখান থেকেই হলো পদোন্নতি পেয়ে প্রধান শিক্ষক হয়, মাদ্রাসাতেও একই রকম, সেখানে পদোন্নতি পেয়ে একজন সুপার হয়। থানা যে প্রশাসন আছে সেখানেও একজন এসআই থেকেই কিন্তু প্রমোশন পেয়ে কিন্তু ওসি হয়। সেই রকম আমাদেরও দাবি যে প্রাথমিক শিক্ষকদের মধ্যে থেকেই প্রমোশন পেয়ে যে কাজগুলো ভালো বুঝবে এবং হলো সকল প্রসেসগুলো সে ভালো বুঝে, তাকেই প্রধান শিক্ষকের দায়িত্ব দেওয়া উচিত। আমাদের মধ্যে থেকে যেন এরকম আমাদের দাবি দাওয়াগুলো যত দ্রুত সরকার বাস্তবায়ন করবে, আমাদের প্রোগ্রামও, আমাদের স্ট্রাইক প্রোগ্রামও তত দ্রুত শেষ হয়ে যাবে। আমরা আশা করি সরকার আমাদের জন্য সদয় হবেন এবং আমরা দ্রুত কর্মস্থলে ফিরে যাব।
কিন্তু আমাদের কার্যক্রম এখনও বাস্তবায়ন করা হয়নি। আমরা দ্রুত এর বাস্তবায়ন চাচ্ছি। তার সাথে আমাদের বকশীগঞ্জ উপজেলার সকল সহকারী শিক্ষক একসঙ্গে সম্মিলিত হয়ে আমাদের একটাই প্রাণের দাবি, আমাদের সম্মানের দাবি, আমাদের আত্মমর্যাদার দাবি। সেই দাবি আমাদের সকল শিক্ষকের পক্ষ থেকে একটাই, দ্রুত প্রজ্ঞাপন জারি চাই। আমরা আমাদের বিদ্যালয়ের প্রাঙ্গণে ফিরে যেতে চাই। আমাদের কোমলমতি শিক্ষার্থীদের সাথে পরীক্ষায় অংশগ্রহণ করে পুরাতন বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে আমরা আনন্দের সাথে বরণ করতে চাই। এই সুযোগ করে দিবেন।